চট্টগ্রামের আনোয়ারায় বিপুল পরিমাণ ইয়াবাসহ এক নারীকে আটক করেছে RAB-7। গোপন সংবাদের ভিত্তিতে গত বৃহস্পতিবার ১৭ জুলাই রাত ১১টায় আনোয়ারা থানাধীন দক্ষিণ পড়ুয়াপাড়ার আনোয়ার মাঝির বাড়িতে অভিযান চালিয়ে মনোয়ারা বেগম নামে এক নারীকে আটক করা হয়। আটকের পর তার দেখানো মতে বসতঘরের বারান্দায় খাটের নিচ থেকে ১ লাখ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে র‍্যাব। উদ্ধারকৃত এই মাদকের আনুমানিক মূল্য ৩ কোটি টাকা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, মনোয়ারা ও তার পরিবারের সদস্যরা দীর্ঘদিন ধরে মিয়ানমারস্থিত মাদকদ্রব্য সহ পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের জন্য আনোয়ারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। চট্টগ্রাম থেকে ইসমাইল ইমনের তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।